কারোর উস্কানিতে পা দেওয়া যাবে না। এবং আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের কেউ বিরুদ্ধাচরণ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা তাদের বিরুদ্ধে কি করা যাবে না, বিরুদ্ধাচরণ করা যাবে না, তাদের পিছনে শত্রুতাগিরি করা যাবে না, গোয়েন্দাগিরি করা যাবে না। এটাই ইসলামের শিক্ষা। যখন মক্কা নগরীতে প্রথমেই ইসলামের দাওয়াত দিলেন, লোকেরা কি ইসলামের দাওয়াত গ্রহণ করেছিল? রাসূলের বিরুদ্ধাচরণ করেছিল। কত বছর ছিলেন মক্কা নগরীতে বলেন তো? কত বছর? 13টি বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশদেরকে দাওয়াত দিয়েছিলেন। মক্কার কুরাইশরা কেউ গ্রহণ করেছে, বেশিরভাগ লোকই গ্রহণ করেনি। আর মদিনাতে কত বছর ছিলেন? 10 বছর। কত বছর? 10 বছর। ঘটনাটি অনেক লম্বা, যেহেতু আমাদের বর্তমান সময়ে সম্প্রীতিমূলক একটি শব্দ রয়েছে। সম্প্রীতি, প্রীতি মানে কি? ভালোবাসা। প্রীতি মানে কি? ভালোবাসা, পারস্পরিক সম্পর্ক ভালো থাকা। এটাকে আরবিতে বলে মুআমালাত। আরবিতে বলে কি? মুআমিল, সম্পর্ক। মুআমালাত, সম্পর্ক স্থাপন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে যতদিন ছিলেন, আল্লাহ রসুলকে যত লোকই ভৎসনা করেছেন, কিন্তু কারোর সাথে তিনি বিবাদে লিপ্ত হননি। সূরাতুল মুমতাহিনার 8 নম্বর আয়াত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন নাজিল হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন যে মানুষের সাথে কি করবে? সম্পর্ক ভালো রাখবে। মানুষের সাথে কি করবে? সম্পর্ক ভালো রাখবে। তবে এখানে বলে রাখা ভালো, এটাকে আপনারা আবার এখন মনে করেন না যে তাহলে কোরআনের নির্দেশ। আমি যতটুকু গবেষণা করেছি দেখেছি এই আয়াতের হুকুম কিন্তু এখন মানসুখ, রহিত। আরবিতে বলে মানসুখ, অর্থাৎ এই আয়াতের হুকুম এখন কার্যকর হবে না। তাহলে কি কার্যকর হবে? কার্যকর হবে জেহাদের আয়াতগুলো কার্যকর হবে। কোন আয়াত কার্যকর হবে? জেহাদের আয়াতগুলো এখন কার্যকর হবে। কারণ এই আয়াতের পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যায়ক্রমে পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত নেওয়ার এবং জিহাদ পরিচালনা করার নির্দেশ দিয়েছেন, যার জন্য এই আয়াতের উপরে বসে থাকেন নাই। যেহেতু সাম্প্রদায়িক আমাদের এখন একটা উস্কানিমূলক বিষয় চলতেছে সমাজে, চলে কিনা? হ্যাঁ, কারণ কি আমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা নাই। আচ্ছা, এখন আপনি কি এর মধ্যে পা দিবেন?
আপনি পা দিবেন? এই উচ্ছৃঙ্খলার মধ্যে পা দেওয়া যাবে? পা দেওয়া যাবে না। কি করতে হবে? সিদ্ধান্ত নিতে হবে কোরআনের আলোকে। এখন কোরআনের আলোকে যদি আপনি সিদ্ধান্ত নেন, তাহলে তো আপনাকে কোরআন অধ্যয়ন করতে হবে, কোরআন থেকে জানতে হবে, তারপর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। কোরআনই যখন অধ্যয়ন করবেন না, কোরআনের জ্ঞানই যখন আহরণ করবেন না, রসুলের দিক নির্দেশনা যখন জানবেন না, তখন তো ভুল সিদ্ধান্ত আপনি নেবেনই। আর যখনই কোনো জাতি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, সেই জাতির উপর কি নেমে আসে? হ্যাঁ, শাস্তি নেমে আসে, খড়গ নেমে আসে, যে মানুষের থেকেও তাদের উপরে শাস্তি নেমে আসে। সম্মানিত হাজিরিন, আমি কোরআনের আলোচনার মধ্যে চলে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমতাহিনা আয়াত নম্বর 8, 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন আপনাদের এই সমাজে, আপনাদের প্রতিবেশী বা আপনাদের এই অত্র এলাকায়, মহল্লায় বা অত্র দেশে, বাংলাদেশে আপনাদের সাথে আপনাদের অমুসলিম ভাইরা আছে না নাই? আছে। হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে? আছে। আমি এই মিম্বার থেকে একাধিকবার বলেছিলাম, আমাদের সময় অথবা বাংলাদেশ প্রতিদিনের একটা প্রতিবেদন আসছে। এখন ইহুদি এবং খ্রিস্টানরা মূলত তাদের নাম রাখে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক। আপনি পার্থক্য করতে পারবেন না সে কি খ্রিস্টান নাকি মুসলমান। বাংলাদেশে তারা মুসলিম নামে নামকরণ করে, যার জন্য আপনি পার্থক্য করতে পারবেন না। আর কখনোই তারা ইহুদি ধর্মের পরিচয় দেয় না। বাংলাদেশে ইহুদি ধর্মের পরিচয় দিয়ে তারা থাকে না, কিন্তু বাংলাদেশের নাগরিক তারা সংখ্যায় খুবই কম, একেবারে নগণ্য, সংখ্যায় একেবারে নগণ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা ইয়ানহাকুমুল্লাহ, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি, অর্থাৎ আপনার এই দেশে থাকাকালীন, আপনার প্রতিবেশী থাকাকালীন, মুসলমান দেশে বসবাস করাকালীন যে মুসলিম দেশের সার্বভৌমত্বের ব্যাপারে যারা অন্যকে উস্কানি দেয়নি কিংবা তারা তাদের উস্কানিতে পা দেয়নি, তাদের ব্যাপারে বলা হয়েছে।
দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেন, লা ইয়ানহাকুমুল্লাহ, যারা লিপ্ত হয়নি, আল্লাযীনা যারা লাম ইউকাতিলুনা, যারা যুদ্ধে লিপ্ত হয়নি, ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে। বাংলাদেশ সার্বভৌমত্ব, এটা যদি আমরা ইতিহাসের দিকে যাই অনেক লম্বা হিস্ট্রি চলে যাবে। বাংলাদেশ কিন্তু ভাগ হয়েছে তখন পাকিস্তান নামে। কোন নামে ভাগ হয়েছে? পাকিস্তান নামে। আজকে জনসংখ্যার দিক থেকে পার্থক্য বা বিভেদ হয়নি, আলাদা হয়নি, হয়েছে ধর্মের দিক থেকে আলাদা হয়েছে। কোন দিক থেকে? ধর্মের দিক থেকে আলাদা হয়েছে। এটা মুসলিম কান্ট্রি, মুসলমানের সংখ্যা এখানে বেশি, ওইখানে মুসলমানের সংখ্যা বেশি, ওখানে হিন্দুর সংখ্যা বেশি। এই ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল। ব্রিটিশরা ভাগ করে দিয়ে গেছে। কারা ভাগ করে দিয়ে গেছে? ব্রিটিশরা ভাগ করে দিয়ে গেছে। তাহলে এটা ধর্মীয় দিক থেকে এই দেশকে ভাগ করা হয়েছে, জনসংখ্যার দিক থেকে ভাগ করা হয়নি। এটা একটা আলাদা করে দিয়ে যায়, ওটা একটা আলাদা করে দিয়ে যায়, এই ভিত্তিতে দেশ ভাগ হয়নি। ইতিহাস আপনাদের অনেকের জানা আছে। সম্মানিত হাযিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলেন, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম। শুধু তাই না, যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সাথে তোমাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়নি, এমনকি যেমন একটা অঞ্চলে একেবারে একটা অঞ্চল, পুরো অঞ্চলটাই মনে করেন যে অমুসলিম, গায়রে মুসলিম, তাদেরকে আরবিতে বলে গায়রে মুসলিম, একটা অঞ্চলই অমুসলিম, সেখানে দুই একটা পরিবার আছে মুসলিম। আমি বোঝানোর জন্য বলছি, দুই একটা পরিবার আছে মুসলিম, তাদের ব্যাপারে বলা হয়েছে যে তারা তোমাদের ওয়ালাম ইউখরিজুকুম, তোমাদেরকে বের করে দেয়নি। অর্থাৎ অমুসলিম অধ্যুষিত এলাকায় মুসলমানদেরকে বের করে দেয়নি। কিন্তু আল্লাহর বিধান এই আয়াতের আলোকেও যে সমস্ত অমুসলিম দেশে মুসলমানদেরকে শুধু ধর্মের কারণে, মুসলমান হওয়ার কারণে বের করে দেয়, তাহলে কিন্তু মুসলমানরা তাদের সাথে যুদ্ধ করতে বাধ্য এবং যুদ্ধ করা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের স্বদেশ হতে বহিষ্কৃত করে দেয়নি, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, যে তোমাদেরকে তাদের অঞ্চল থেকে, তাদের স্বদেশ থেকে, তাদের দেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করে দেয়নি, বের করে দেয়নি, তোমাদের বিরুদ্ধে যুদ্ধও করেনি এবং তোমাদেরকে তাদের স্বদেশ থেকে বেরও করে দেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। এবার তাদের ব্যাপারে আল্লাহ বলেন, অতএব তাদের প্রতি তোমাদের সহানুভূতি, তোমাদের মহানুভবতা এবং তাদের প্রতি তোমাদের ন্যায় বিচার আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন তাদের বিরুদ্ধে ন্যায় বিচার করার জন্য, কিন্তু ন্যায় বিচার অন্যায়ভাবে আচরণ করতে তোমাদেরকে নিষেধ করেছেন।
এই জন্য আপনাদের চারপাশে যে সমস্ত অমুসলিম ভাইরা রয়েছে তাদের বিরুদ্ধে আপনি কোনো ধরনের প্রবলেম সৃষ্টি করবেন, সমস্যা সৃষ্টি করবেন, এইটা আপনার ইসলাম আপনাকে শিক্ষা দেয়নি। যেই ইসলামের ব্যাপারে আপনি একটু আগেই ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা বলেছিলাম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলেছিলেন, রাদিতু বিল্লাহি রাব্বাউ, আমি আমার রবের প্রতি সন্তুষ্ট, আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহকে আমি রব হিসাবে পেয়ে, আমার আল্লাহ আমার প্রতিপালক, আমার আল্লাহ আমার কি প্রতিপালক, আমার রব হিসাবে আমি আমার আল্লাহকে পেয়ে আমি আমার রবের প্রতি সন্তুষ্ট। এরপর বলছেন ওয়াবিল ইসলাম দীনান, এবং ইসলামকে দিন হিসাবে পেয়ে আমি এই ইসলামের প্রতি আমি সন্তুষ্ট। ইসলাম আমাকে আপনাকে সেটা শিক্ষা দেয়নি। ইসলামের বিধান কি? ইসলামের বিধান কি? আমরা ইসলাম যে বলি, ইসলামের মৌলিক বিধান কি? কিতাবুল্লাহ সুন্নাত রাসূল, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূল, আল্লাহর কোরআন এবং তার রাসূলের সুন্নাহ, এটা হলো ইসলামের বিধান। সেই বিধান বাদ দিয়ে আপনি কোন ইসলাম প্রতিষ্ঠা করবেন? সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করে, যারা মানুষের প্রতি মহানুভবতা প্রদর্শন করে, মানুষের প্রতি সহানুভূতিশীল হয়, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কুরাইশদের সাথে কত বছর ছিলেন? 13টি বছর ছিলেন। ওয়ালাকাদ তাআমিলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা গায়রাল মুসলিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের সাথে মুআমালাত সম্পর্ক রেখেছিলেন, কেননা তিনি দীর্ঘ একটা সময় কাসীরাতান জিদ্দান, তাদের সাথে উত্তম আচরণ করতেন। জিদ্দান হলো উত্তম। তাআমিনাল মিনাল মাআল মুশরিকিন ওয়া কুফফার, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের সাথে, ওয়া কুফফারান কুরাইশিন, এবং কুরাইশ কুফফারদের সাথে তিনি কি করেছেন? সম্পর্ক রেখেছেন। অমুসলিম, আজকে আমরা যারা মুসলমান, তারা গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছি? মক্কার কুরাইশরা তখন কুফরিতে ছিল, তারাই ইসলাম গ্রহণ করেছে। মুশরিক ছিল, তারাই ইসলাম গ্রহণ করেছে। ফি মাক্কাতা সালাসাতা আশারা সানা, কেননা 13টি বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কার কুরাইশদের সাথে, মুশরিকদের সাথে ছিলেন। কতটি বছর? 13টি বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় একটা ইতিহাস আজও পর্যন্ত কোনো অমুসলিম পর্যন্ত উপস্থাপন করতে পারবেন না যে 13টি বছর থাকাকালীন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা হয়েছে কোনো মুশরিকের প্রতি, কোনো কুফফারের প্রতি, কোনো ইহুদিদের প্রতি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তাদের স্বদেশ থেকে বের করে দিয়েছেন। হ্যাঁ, মদিনা নগরী থেকে তাদেরকে বের করে দেওয়ার একটা ইতিহাস রয়েছে। যখন মদিনা রাষ্ট্র গঠন হয়েছিল, যখন মদিনা রাষ্ট্র গঠন হয়েছিল তখন মদিনার ইসলামী রাষ্ট্রের খেলাফতের মধ্যে যারা ছিল তাদের সাথে শর্ত ছিল তারা মদিনা রাষ্ট্রের বিরোধিতা করবে না। মদিনা রাষ্ট্রের তখন প্রেসিডেন্ট কে? কে জানেন না একজনও? আফসোস, বলেন জোরে বলেন, কারা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের তখন রাষ্ট্রপতি। এইটুকু বলতে আপনাদের মুখে আসতেছে না। আপনি কোন মুসলমান যে আপনার মুখ দিয়ে আল্লাহর রাসূল মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন এই শব্দ আপনার মুখ দিয়ে বেরোচ্ছে না? আপনি আবার ইসলাম কায়েম করবেন, সেই ইসলামের ছায়াতলে থাকবেন যেই ছায়াতলে আল্লাহর আরশের ছায়া থাকবে। দোয়া করেন আল্লাহ, হাত তুলে আল্লাহ কিয়ামতের মাঠে তোমার আরশের ছায়াতলে ছায়া দিও। দুনিয়ার জমিনে ইসলামের ছায়াতলে আপনি থাকতে পারলেন না, ইসলামের আল্লাহর আরশের ছায়ার নিচে আপনি স্থান পাবেন কি করে? দুনিয়ার মধ্যেই তো আপনি ইসলামের ছায়া নিচে থাকতে পারলেন না। ভুল বলছি মনে হচ্ছে? জমিনের মধ্যে ইসলামের ছায়াতলে আপনি আশ্রয় পেলেন না, নিজেকে আশ্রিত করলেন না, ইসলামের ছায়াতলে আসলেন না। আপনি কামনা করেন আল্লাহ তোমার আরশের নিচে ছায়া দিও, বলেন না মোনাজাতে? হ্যাঁ, আগে আপনাকে ইসলামের ছায়াতলে আসতে হবে, কোরআনের ছায়াতলে আসতে হবে। আর যখন কোরআনের ছায়াতলে ইসলামের ছায়াতলে এসে যাবেন, আপনার ছাইতে হবে না, কারণ ইসলামের ছায়াতলে কোরআনের ছায়াতলে আপনি অটোমেটিকলি আসবেন। আল্লাহর দায়িত্ব হয়ে যাবে আপনাকে আরশের ছায়ার নিচে নিয়ে যাওয়ার, আপনার ছাইতে হবে না। না বোঝেন নাই কথা? তৌফিক চাইবেন, হে আল্লাহ আমাকে সুস্পষ্টভাবে ইসলামের ছায়াতলের সৈনিক হিসেবে কবুল করো, কোরআনের ছায়াতলে আমাকে তুমি কবুল করো, এবং সেই সাথে সাথে তোমার আরশে আজিমের ছায়াতলে আমাকে একটু জায়গা করে দিও। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলছেন ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা ইউহিব্বুল মুকসিতিন, যারা ন্যায়পরায়ণতা মহানুভবতা মানুষকে দেখায়, ন্যায়পরায়ণতা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ, ইউহিব্বু ভালোবাসেন, আল মুকসিতিন, যারা মানুষের মধ্যে মহানুভবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন ইহুদি একজন মুসলমান সাহাবীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসেছিল। এই ঘটনা আপনারা অনেকেই জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাক্ষ্য প্রমাণ কথাবার্তা শুনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির পক্ষে রায় দিয়েছেন, মুসলমান সাহাবীর বিরুদ্ধে রায় দিয়েছেন।
কথা বুঝেছেন? আল্লাহ রাসূল কোন পক্ষে রায় দিয়েছেন? ইহুদির পক্ষে রায় দিয়েছেন, আর মুসলমান সাহাবীর বিরুদ্ধে রায় দিয়েছেন। মুসলমান সাহাবী অসন্তুষ্ট হয়ে গেল নবীর প্রতি, নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ নবীর রায় চূড়ান্ত, নবীর রায় আল্লাহ পাকের পক্ষ থেকে চূড়ান্ত রায়, এটা রদ করার শক্তি বা সামর্থ্য বা হুকুমত আর কারো নাই আছে। তিনি বাহির হয়ে গেলেন, খুব রেগে মেগে চলে গেলেন। সামনে পড়লেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কি ব্যাপার, তুমি এরকম অগ্নিশর্মা হয়ে বের হচ্ছ কেন? আমিরুল মুমিনিন, আপনি একটু আমার সানি বিচার করেন। তোমার সানি বিচার করব? তোমার বিচার কে করেছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বিচার করেছে। তো বিচার কি হয়েছে? ইহুদির পক্ষে রায় দিয়েছে, আমার বিপক্ষে রায় দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আসো, তোমার সানি বিচার করব, আসো। তরবারিটা বের করে তার গর্দানটা উড়িয়ে দিয়ে বলছে, এই হলো আমার পক্ষ থেকে তোমার জন্য সানি বিচার। ইনসাফ প্রতিষ্ঠা যদি না থাকে কোনো জাতি উড্ডয়ন হতে পারে না। বেইনসাফ যেই জাতি করবে তার ধ্বংস অনিবার্য। আজকে আপনারা আফসোস করেন, হায় হায় সিরিয়া শেষ করে দিয়েছে। এটা ইনসাফ না বেইনসাফ? কোনটা? তাদের বেইনসাফই তাদের ধ্বংসের জন্য তারা নিজেরাই সেই গর্ত খনন করছে। এটা ভুল বলছি মনে হচ্ছে? তারা নিজেরা জানে না যে আক্রমণ করতে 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 কোন পর্যন্ত কোন গর্তে গিয়ে পা পিছলে যাওয়ার পরে আমি একেবারে শেষ হয়ে যাব। কারণ তার ধ্বংস করতে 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 ধ্বংসের একটা শেষ প্রান্ত পর্যন্ত তো যেতে হবে। আমি আফসোস করার কিছু নাই, তবে দোয়া করতে হবে, আল্লাহুম্মা নাজ্জিল মুস্তাদাফিনা মিনাস সিরিয়াল মুসলিমিন। দোয়া করতে হবে, হে আল্লাহ সিরিয়ার মুসলমানদেরকে তুমি মুক্তি দান করো। আল্লাহুম্মা নাজ্জিল মুস্তাদাফিনা মিন লেবানানিল মুসলিমিন, লেবাননের মুসলমানদেরকে তুমি মুক্তি দান করো। আল্লাহুম্মা নাজ্জিল মুস্তাদাফিনা বিল হিন্দুস্তানিয়াল মুসলিমিন, হিন্দুস্তানের মুসলমানদেরকে তুমি নাজাত দান করো। আল্লাহুম্মা নাজ্জিল মুস্তাদাফিনা মিন বাংলাদেশিল মুসলিমিন, বাংলাদেশের মুসলমানদেরকে নাজাতের ব্যবস্থা করো। আল্লাহুম্মা নাজ্জিল মুস্তাদাফিনা বিল আরাকানিল মুসলিমিন ওয়া মিন মায়ানমারাল মুসলিমিন ওয়া বিল সিনিল মুসলিমিন ওয়া বিল ইরান ওয়াল ইরাক ওয়াল ইয়ামানাল মুসলিমিন। হে আল্লাহ, ইরাকের মুসলমান, ইরানের মুসলমান, ইয়ামানের মুসলমান, হিন্দুস্তানের মুসলমান, চীনের মুসলমান, আরাকানের মুসলমান, মায়ানমারের মুসলমানদেরকে তুমি নাজাতের ব্যবস্থা করে দাও। এরপর কি করবেন? আল্লাহুম্মা শদুদ, হে আল্লাহ তোমার কঠোরতা চাপিয়ে দাও। আলা তার উপরে কে? বেনিয়ামিন নেতানিয়াহুর উপর তোমার কঠোরতা চাপিয়ে দাও। ওয়াকিসিনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের উপর তোমার যেভাবে দুর্ভিক্ষের কঠোরতা চাপিয়ে দিয়েছো, বেনিয়ামিন নেতানিয়াহুর উপর তোমার এভাবে কঠোরতা চাপিয়ে দাও। আমি নিজে বলছি না, বুখারীর হাদিসে আসছে এই দোয়া, মুসলিম শরীফের হাদিসে আসছে এই দোয়া, তিরমিজির শরীফের হাদিসে আসছে এই দোয়া। আপনি তো মুসলমান, আপনারা আঙ্গুলটা তীর দেন, হুজুর কি দোয়া করেন, সিরিয়াতে তো সব শেষ। দোয়ার কি আমি কন্ট্যাক্ট নিয়েছি? আলেমরা কন্ট্যাক্ট নিয়েছে? আপনি যতক্ষণ পর্যন্ত বুকে হাত দিয়ে বলবেন আমি মুসলমান, যতক্ষণ পর্যন্ত আপনি হাত দিয়ে বলবেন আমি ইমানদার, যতক্ষণ পর্যন্ত মুসলমান শব্দের ভিত্তি কি? মুসলমান মানে কি? আপনি তো এখনো মুসলমান হতে পারেননি, আপনি তো তখনই মুসলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমান সম্প্রদায়ের কোনো একজন ব্যক্তি পৃথিবীর কোনো প্রান্তে একজন মানুষ আক্রান্ত হয়, তাহলে গোটা মুসলিম উম্মাহ আক্রান্ত হলো। কার কথা? আমার কথা? কে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন প্রান্তে যদি একজন মুসলমান আক্রান্ত হয় তাহলে গোটা মুসলমান আক্রান্ত হলো। এইভাবে বুঝিয়েছেন, তোমাদের শরীরের একটি অঙ্গ, একটি আঙ্গুল যদি আক্রান্ত হয়, তাহলে যেমন তোমার সারাটা শরীর দেহ আক্রান্ত হয়ে যায়, হয় না? আপনার আঙ্গুলে যদি কোনোভাবেই চাপ খেলেন বা আঘাত পেলেন, ওই আঘাতের চোটে শরীরের তাপমাত্রা বেড়ে যায় না, গরম হয়ে যায় না, জ্বর এসে যায় না? তো আঘাত তো পেয়েছেন আঙ্গুলের মধ্যে, মাথার মধ্যে জ্বর উঠলো কেন? পায়ের তলায় জ্বর গেল কেন? বডিতে জ্বর আসলো কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, তোমাদের যদি একটি দেহের একটা আঙ্গুল, একটা অঙ্গ যদি আক্রান্ত হয়, সারাটা দেহ যেমন আক্রান্ত হয়, ঠিক গোটা মুসলিম উম্মাহ একজন মানুষের দেহের মতো একজন মুসলমান যদি কোথাও আক্রান্ত হয়, সারা বিশ্বের মুসলমান আক্রান্ত হলো। এজন্য তাদের জন্য অভিশাপের দোয়া করতে হবে, যা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের উপর যেভাবে দুর্ভিক্ষ এসেছিল, টানা কত বছর দুর্ভিক্ষ ছিল? 7 বছর দুর্ভিক্ষ ছিল। এরকম কঠোরতা ছাপিয়ে দেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। এখন আপনি ইসরায়েলের বিরুদ্ধে যে দোয়া করবেন, ফিলিস্তিনের ইসরায়েলের যে অংশটা, ওখানে কিন্তু মুসলমান আছে, ওখানেও কি আছে? মুসলমান আছে। এখন আপনি দোয়া করলে একদম নিষ্পত করে দিতে হবে, ইসরায়েল ইয়াহুদিয়া, কারণ ইসরায়েলের কিন্তু মুসলমান আছে, হিন্দুস্তানেল হিন্দিয়া, কারণ হিন্দুস্তানে মুসলমান আছে না? হ্যাঁ আছে না? এই জন্য আমভাবে করা যাবে না। আমভাবে করলে হিন্দুস্তানের মুসলমান তারা সলে আমভাবে সকলের উপরে কিন্তু লানত পড়বে, আর এইভাবে লানত করা যাবে না। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবন, মাদানী জীবনে ও মুসলিমদের সাথে এবং যেভাবে তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে এই গোটা মদিনা রাষ্ট্রটা গঠন করেছিলেন, আমাদেরকে সেভাবেই আমাদের এই দেশটাকে গঠন করতে হবে। কারোর উস্কানিতে পা দেওয়া যাবে না এবং আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের কেউ বিরুদ্ধাচরণ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা তাদের বিরুদ্ধে কি করা যাবে না, বিরুদ্ধাচরণ করা যাবে না, তাদের পিছনে শত্রুতাগিরি করা যাবে না, গোয়েন্দাগিরি করা যাবে না। এটাই ইসলামের শিক্ষা। হ্যাঁ, কেউ যদি আপনার সুবিধার্থে, কারণ সুযোগ সন্ধানী তো, সুযোগ সন্ধানীর জন্য আপনার বিরুদ্ধাচরণ করে, তাহলে আপনাকে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে, সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে। বুঝে আসে নাই? সুস্পষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সম্মানিত হাজরিন, ইসলাম সারা বিশ্বের জন্য এখন আক্রান্তের জায়গা হয়ে গেছে। যেই তার নিজে মুখে ইসলাম বলবে, যেই দেশেই বলবে, এই ইসলাম প্রতিটি দেশে এখন আক্রান্তর জায়গা হয়ে গেছে। আল্লাহ তাআলা গোটা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন।